Hello hello hello. এখন শ্রী শ্রী মায়ের সারদা এই পুস্তকের এই নবজীবনের আহ্বান এই অংশটি পাঠ করে শোনাচ্ছেন।
দেখিতে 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 সারদামণি সুষমামণ্ডিত হইয়া চতুর্দশ বর্ষে উপনীত হইয়াছেন। এমন সময়ে প্রায় 7 বৎসর পরে গদাধর জন্মভূমি সন্দর্শনে আসিলেন। এই কয় বৎসরে তন্ত্র ও বেদান্তের কি কঠোর সাধনাই না তিনি করিয়াছেন। সাধন সমুদ্রের পারে আজ তিনি সহজাবস্থা লাভ করিয়া সদানন্দে নিমগ্ন। শ্রীরামকৃষ্ণ নামে এখন তিনি সমাধিক পরিচিত। সঙ্গে আসিয়াছেন তাহার তন্ত্র সাধনার গুরু ভৈরবী ব্রাহ্মণী এবং ভাগিনেয় হৃদয়। প্রতিবেশীরা বহুদিন পরে তাহাদের গদাধরকে পাইয়া আনন্দিত। তিনিও সকলের সঙ্গে প্রাণ খুলিয়া মেলামেশা ও হাসি খুশি করিয়া সৎপ্রসঙ্গ দ্বারা তাহাদের মন ঈশ্বরের দিকে টানিতে লাগিলেন। এই আনন্দের হাট পূর্ণ করিবার জন্য জয়রাম বাটি হইতে সারদামণিকে কামারপুকুরে আনা হইল। এই সময়ে শ্রীরামকৃষ্ণ তাহাকে সহধর্মিণী রূপে গড়িয়া তুলিবার দিকে মন দিলেন। কি করিয়া প্রদীপের সলতে পাকাইতে হয়, কিভাবে কখন কাহার সহিত কেমন ব্যবহার করিতে হয়, কিভাবে ভগবানের ধ্যান ধারণা করিতে হয়, সব তাহাকে শিখাইলেন। সারদামণিও নীরবে শিষ্যার মতো সব শিখিতে লাগিলেন। একদিন জীবনের উদ্দেশ্য ও আধ্যাত্মিক সাধনা সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলিলেন, চাঁদ মামা সকলেরই মামা, তেমনি ঈশ্বরও সকলের অতি আপনার। যে তাকে মনে প্রাণে ভালোবাসে, ডাকে, সেই তাকে দেখা পায়। তুমি যদি ডাকো, তুমিও তার দেখা পাবে। আর তার দেখা পাওয়াই জীবনের উদ্দেশ্য, নতুবা এ জীবন সম্পূর্ণ বৃথা। শ্রীরামকৃষ্ণ এই প্রেমপূর্ণ কথাগুলি সারদামণির অন্তরে প্রবেশ করিল এবং তাহার জীবনের পরতে পরতে মিশিয়া গেল। তিনি তাহার পরম গুরুপতিকে জীবনের ধ্রুবতারা করিয়া এবং তাহার বাক্য মন্ত্রের মতো মনে করিয়া সাধনের পথে অগ্রসর হইতে লাগিলেন। এই সময়ের কথা বলিতে গিয়া পরবর্তীকালে তিনি বলিয়াছেন, তখন মনে হতো কে যেন হৃদয়ে একটি আনন্দের ঘট স্থাপন করে রেখেছে। বুকের ভিতর আনন্দ, চোখে মুখে আনন্দ যেন উপচিয়া পড়িতেছে। শ্রীরামকৃষ্ণের ভালোবাসা পাইয়া নিজেও তাহাকে ভালোবাসি সারদা দেবী আনন্দে ভরপুর হইয়া গেলেন।
সুখের 7টি মাস 7 দিনের মতো কাটিয়া গেল। শ্রীরামকৃষ্ণ ফিরিয়া গেলেন দক্ষিণেশ্বরে, আর সারদা দেবী চলিয়া আসিলেন জয়রাম বাটিতে। শয়নে স্বপনে ধ্যানে জাগরণে তাহার সমগ্র সস্তা পরিপ্লুত করিয়া রাখিল এই কয় মাসের সুখ স্মৃতি। তিনি ভাবিতে লাগিলেন, কে এই অপূর্ব মধুর পরম পুরুষ? লোকে যাহাকে পাগল বলে, যাহারা স্ত্রী বলিয়া তাহাকে করুণার চোখে দেখে, কই আমি তো পাগলের কিছু দেখিলাম না। বেশ সহজ স্বাভাবিক, তবে ঈশ্বরীয় কথায় মত্ত, ভগবত ভাবে বিভোর। কে এই দেবমানব মহাসাধক আমার স্বামী? shraddha, ভক্তি ও প্রীতিতে তাহার মন ভরিয়া উঠিল। একটা সার্থক গর্ব ও গৌরব সর্বদা তাহাকে ঘিরিয়া থাকিত, যাহার বলে সংসারী লোকের উপহাস তিনি নীরবে উপেক্ষা করিতে পারিতেন।